তিন পাহাড়ের গান পাহাড়িয়া মধুপুর মেঠোধুলি পথ দিন শেষে বই কালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাঁথি মালিকা আজও সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোবো পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বোলায় সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠো পথ সাঁওতাল মেয়ে কটি ছড়ার শপথ আয় মিতিনি আজ রাতে চাঁদ কোড়ানো মাঝ রাতে আবছাল ওর কান্নাতে মুখ ঢেকে তুই ধারে আয় আয় জোয়ানের মন জ্বালা নাচ দিয়ে সই গাঁথমালা চুমোর গেলাস মদ ঢালা দে দে তিন পাহাড়ির আহা মাদল খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকর্ণ নেলো আয় কাছে আয় মন দিলো চোখ কেন তোরে কাঁপছে মেয়ে বুক কেন তরে দুলছে গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবি ছো বললো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো সাজাল বিবি সাজারে আর যাবিনে পাহাড়ে আর যাবিনে পাহাড়ে আর যাবিনে পাহাড়ে এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পিছন তবু নিল কি বলে রাঙ্গা ফুল খোঁপায় জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাঁশিতে তবে চাঁদে সরে যাও যাও তাহলে ও ছেলে পিছনে তুই নিলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা গেছি মেয়ে খিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা এত আলো আকাশে এত আলো বাতাসে এত মদ আকাশে এত মদ বাতাসে এত গান আকাশে At Ogun,